বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটি হচ্ছে ইউরোপের অন্যতম সমৃদ্ধ দেশ, উন্নত এবং আকর্ষণীয় দেশ ফ্রান্স নিয়ে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে ফ্রান্স হচ্ছে ইউরোপের একটা ধনী দেশ এবং সেখানে বহু প্রবাসী কিন্তু কাজ করছে। বাংলাদেশিরা এর আগে সেখানে ট্যুরিস্ট ভিসা নিয়ে গিয়েছে, কেউ বা স্টুডেন্ট ভিসা নিয়ে গিয়েছে, কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়ার সংখ্যাটা ছিল খুবই কম। কিন্তু বর্তমানে একটা সুযোগ সৃষ্টি হয়েছে যাতে করে আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কিন্তু যেতে পারবেন ফ্রান্সে। আপনারা নিশ্চয়ই জানেন যে ফ্রান্সের যে এম্বাসি সেটি বাংলাদেশের ঢাকাতেই অবস্থিত এবং ভিএফএস গ্লোবালের মাধ্যমে কিন্তু তারা ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু করে থাকে বা ফাইল জমা দান করে থাকে। তো এই বিষয়টি আপনারা নিশ্চয়ই মাথায় রাখবেন এবং আপনাকে যেহেতু ভারতে যেতে হচ্ছে না এবং ফ্রান্সে যাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে, সুতরাং যারা দেশের বাইরে গিয়ে বা ধরুন ইউরোপে গিয়ে জীবনযাত্রা মান উন্নয়ন করতে চান বা একটি সমৃদ্ধ জীবন পেতে চান, তাহলে কিন্তু আপনি ফ্রান্সে আবেদন করতে পারেন। দর্শক, ফ্রান্সের বিভিন্ন কাজে লোক নিচ্ছে এবং সেখানে দারুণ সুযোগ সুবিধা রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। শুরুতে বলে রাখি, যারা আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অথবা আমাদের পেজে লাইক দেননি, কষ্ট করে একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। এতে করে আপনার এবং আমাদের মধ্যে একটা সংযুক্তি থাকবে এবং আমরা যে কোনো ঘোষণা দিলে বা যে কোনো ভিডিও আসলে আপনি নোটিফিকেশন পাবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি পাশাপাশি শেয়ার করারও আমন্ত্রণ রইল। তো আজকে ফ্রান্স নিয়ে সুদীর্ঘ আলোচনা রয়েছে, ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা হচ্ছে ফ্রান্স নিয়ে। এবার চলুন জেনে আসি কেমন দেশ এই ফ্রান্স। ইউরোপের পশ্চিম অংশে অবস্থিত এক বৈচিত্র্যময় দেশ ফ্রান্স। আয়তনে এটি ইউরোপের বৃহৎ দেশগুলোর একটি, যার আয়তন প্রায় পাঁচ লাখ একান্ন হাজার বর্গ কিলোমিটার। উত্তরে বেলজিয়াম ও লুক্সেমবার্গ, পূর্বে জার্মানি, সুইজারল্যান্ড ও ইতালি, দক্ষিণে স্পেন এবং পশ্চিমে বিস্তৃত আটলান্টিক মহাসাগর। এমনই এক ভৌগোলিক গুরুত্বে অবস্থিত এই দেশ। ফ্রান্সের জনসংখ্যা প্রায় ছয় কোটি আশি লাখ, যার বেশিরভাগই শহর কেন্দ্রিক। এদেশের সরকারি ভাষা ফরাসি, যা বিশ্বজুড়ে সংস্কৃতি ও সৌন্দর্যের প্রতীক হিসেবে বিবেচিত। তবে এখানে ইংরেজি সহ আরও বহু আন্তর্জাতিক ভাষার ব্যবহার লক্ষ্য করা যায়।
ফ্যাশন, সাহিত্য, চিত্রকলা, নাট্য ও গ্যাস্ট্রোনমি, ফ্রান্স যেন প্রতিটি শিল্পেই এক অনন্য নাম। বিশ্ববিখ্যাত সাহিত্যিক ভিক্টর হুগো, দার্শনিক রুশো, চিত্রকর ক্লোদ মোনে এদেশেরই গর্ব। ফ্রান্সের প্যারিস শহরকে বলা হয় বিশ্ব ফ্যাশনের রাজধানী। বাগেট, চিজ, ওয়াইন এবং প্যাস্ট্রির দেশ ফ্রান্স। এখানকার প্রতিদিনের জীবনে রয়েছে শৈল্পিকতা, স্নিগ্ধতা আর কেতাদুরস্ত রুচিবোধ। এখানে আর্ট দে ভাইব্রে অর্থাৎ জীবনকে শিল্পের মতো উপভোগ করার একটি দার্শনিক দৃষ্টিভঙ্গি চালু আছে। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ ফ্রান্স। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে ফ্রান্সে বর্তমানে কি ধরনের কাজ রয়েছে প্রবাসী বাংলাদেশিদের জন্য বা প্রবাসীদের জন্য বা বিশ্বের বিভিন্ন দেশের যারা কাজ করতে যান ফ্রান্সে তাদের জন্য। চলুন দেখে আসি একটি প্রতিবেদন থেকে। ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের কাজ। এর মধ্যে রয়েছে নির্মাণ খাতে ইট বালু শ্রমিক বা মেশন লেবার, কারিগর, ওয়েল্ডার, পেইন্টার, ক্রেন অপারেটর বা যন্ত্রচালক। পরিচ্ছন্নতা ও হাউসকিপিং এ প্রয়োজন অফিস ক্লিনার, হোটেল বা রিসোর্ট হাউসকিপার, ডিশওয়াশার এবং জানালার গ্লাস ক্লিনার। রেস্টুরেন্ট ও হোটেল খাতে প্রয়োজন রয়েছে ওয়েটার বা ওয়েট্রেস, বাবুর্চি অথবা সহকারী বাবুর্চি, কিচেন হেল্পার, রুম সার্ভিস কর্মী, বারিস্টা বা কফি প্রস্তুতকারী। এছাড়াও কৃষি ও খামার খাতে ফ্রান্সে প্রয়োজন রয়েছে মৌসুমি ফল বা ফসল তোলা, আঙ্গুর বা জলপাই চাষ, খামারে পশু পরিচর্যা, ডেইরি ফার্ম সহায়ক। কারখানা ও উৎপাদন খাতেও রয়েছে শ্রমিক চাহিদা। এর মধ্যে রয়েছে প্যাকেজিং কর্মী, লোডিং ও আনলোডিং, গুদাম শ্রমিক, লাইন ওয়ার্কার, টেক্সটাইল ও গার্মেন্টস খাতে হেল্পার। পরিবহন ও লজিস্টিক খাতে প্রয়োজন রয়েছে delivery driver, truck oblique lorry চালক, লজিস্টিক সহকারী। কেয়ার গিভিং ও সেবামূলক পেশায় রয়েছে বৃদ্ধ অথবা প্রতিবন্ধী সেবিকা, নার্সিং অ্যাসিস্ট্যান্ট এবং হোম হেলথ কেয়ার কর্মী। এছাড়াও টেকনিক্যাল ও স্কিল কেয়ার ট্রেডে রয়েছে mechanic, HVAC technician, C N C operator এবং রিফ্রিজারেশন টেকনিশিয়ানের চাহিদা। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এসব কাজ করলে আপনি বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের খাত ভিত্তিক বেতন সুযোগ ও সুবিধা। নির্মাণ খাতে মাসিক বেতন এক হাজার ছয়শো থেকে দুই হাজার দুইশো ইউরো। অতিরিক্ত সুবিধা হিসেবে রয়েছে ওভারটাইম, ইন্স্যুরেন্স, বাসস্থান ভাতা, খাবার ভাতা। পরিচ্ছন্নতা ও হাউসকিপিং রয়েছে এক হাজার চারশো থেকে আঠারোশো ইউরো বেতন। সুযোগ সুবিধা হিসেবে রয়েছে ইউনিফর্ম, বাসস্থান, টিপস এবং সাপ্তাহিক ছুটি। হোটেল ও রেস্টুরেন্টে যদি আপনি কাজ করেন তাহলে আপনি বেতন পাবেন পনেরোশো থেকে দুই হাজার ইউরো। এখানে আবাসন সুবিধা হিসেবে পাবেন খাবার ও বাসস্থান, টিপস, কাজ অনুযায়ী ওভারটাইম, ছুটির সুবিধা। কৃষি ও খামার খাতে যদি আপনি কাজ পান সেক্ষেত্রে আপনার বেতন হবে এক হাজার তিনশো থেকে সতেরোশো ইউরো। সুযোগ সুবিধা হিসেবে পাবেন মৌসুমী কাজ, ফ্রি বাসস্থান, খাবার ব্যবস্থা, কাজের মেয়াদ শেষে বোনাস। কারখানা ও উৎপাদন খাতে যদি ফ্রান্সে কাজ করেন তাহলে আপনার বেতন হবে এক হাজার পাঁচশো থেকে দুই হাজার দুইশো ইউরো। সেখানে আপনি সুযোগ সুবিধা হিসেবে পাচ্ছেন কাজ অনুযায়ী শিফট অ্যালাউন্স, বাসস্থান, পরিবহন ব্যবস্থা, ইন্স্যুরেন্স। এছাড়াও পরিবহন ও লজিস্টিক খাতে বেতন মাসে এক হাজার আটশো থেকে দুই হাজার পাঁচশো ইউরো। আপনি পাবেন ফুয়েল ভাতা, রোড অ্যালাউন্স, থাকার ব্যবস্থা এবং ওভারটাইম। কেয়ার গিভার বা নার্সিং পদে যদি আপনি কাজ পান তাহলে আপনার বেতন হবে ষোলোশো ইউরো থেকে দু হাজার তিনশো ইউরো। আপনি পাবেন বাসস্থান, ইন্স্যুরেন্স, মেডিকেল সুবিধা, ছুটি ও রেস্ট ডে। টেকনিক্যাল বা স্কিল্ড ট্রেডে বেতন হবে দুই হাজার থেকে তিন হাজার ইউরো। এখানে আপনি পাবেন হাউস অ্যালাউন্স, বোনাস, দীর্ঘমেয়াদী ভিসা সুবিধা এবং পরিবার আনার সুবিধা। এছাড়াও প্রবাসী শ্রমিকদের জন্য আরও সুযোগ সুবিধার মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা, বাসস্থান, খাবার, ছুটি, বীমা বা ইন্স্যুরেন্স এবং পরিবার আনার সুযোগ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম ফ্রান্সে কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন এবার জেনে আসি কি কি ডকুমেন্ট লাগবে বা কি কি কাগজপত্র লাগবে ফ্রান্সে যেতে। এক পলকে দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে। দর্শক, কাজের ভিসা ফ্রান্সে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি এবং শিক্ষাগত যোগ্যতার সনদ এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে। এছাড়াও প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার ফিটনেস সার্টিফিকেট। জেনে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে ফ্রান্সে যেতে। শুধু এই নয়, আপনার ওয়ার্ক পারমিট বা জব অফারের প্রয়োজন হবে এবং সেটি পাওয়ার পরে পুলিশ ক্লিয়ারেন্স সহ আমরা আবেদনটি আপনার জমা দিবে ভিএফএস গ্লোবালে, ফ্রান্সের দূতাবাস যেটি অনুমোদন করেছে। এরপরে আপনার একটা ভিসা ইন্টারভিউ হবে এবং ভিসা ইন্টারভিউর পরে কিন্তু আপনি যদি উত্তীর্ণ হতে পারেন আপনি যেতে পারবেন কোথায়? ফ্রান্সে। তো দর্শক, ফ্রান্সের উন্নত সমৃদ্ধ জীবন পেতে আপনাকে দয়া করে ভিসা প্রফেসর শরণাপন্ন হতে হবে অথবা যে কোনো এজেন্সির মাধ্যমে আপনি চেষ্টা করতে পারেন। তো দর্শক, আপনারা যদি আমাদের মাধ্যমে যেতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিএটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। শুক্রবার ছাড়া প্রতিদিন এই অফিস খোলা থাকে। এই টাইমের মধ্যে আপনারা আসবেন এবং ফোন দেবেন, এটাই আমাদের প্রত্যাশা। দর্শক, সন্ধ্যা ছয়টা পরে সাধারণত ফোন ধরা হয় না। তো দর্শক, আপনাদের জ্ঞাতার্থে এই তথ্যগুলো দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আপনাদের উন্নত সমৃদ্ধ ভবিষ্যৎ কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফিজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। তিন রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা।
এইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, D I D project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan zero one three one six zero five one nine double six এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো zero triple three double six zero two double zero five, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শুক্রবার ছাড়া।